Hello guys, welcome back to my channel Baishakhi and Sarmeswar চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। তো সকালবেলায় যথারীতি সব কাজ হয়ে গেছে এবং এখানে রান্না হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, যে ডালটা সাঁতুলে নেব। আর এখানে সিমের ঝাল করব। এখানে সিমটা কেটে রেখেছি, আর এখানে আদা, লঙ্কা, সর্ষে, জিরে আর ধনে দেওয়া আছে, এটাকে বেটে নেব। ডালটা হয়ে গেছে, যে নামিয়ে দিয়েছি। এরপর আবার একটা কড়া চাপিয়ে দিলাম, আর এখানে সিমগুলো ধুয়ে রেখেছি, আর এখানে তেল গরম করতে দিয়েছি। তেলে সিমগুলো দিয়ে দিয়েছি। সিমটা ভাজা হয়ে গেছে। এরপরে যে মশলাটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেব। মশলাটা দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে কষে নেব। ভালোভাবে কষে নিয়েছি। এরপর জল ঢেলে দেবো অল্প পরিমাণে। দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। তৈরি হয়ে গেছে সিমের ঝাল। গ্যাস বন্ধ করে দিয়েছি, নামিয়ে দিলাম।
একটা ঘরে দু বছর থাকার পর সেই ঘরটা যখন ছেড়ে দিতে হয় তখন প্রচণ্ড কষ্ট হয় এবং ঘরটাকে পুরো বাগিয়ে ক্লিন করে আমাকে যেতে হবে, মানে কতটা কষ্টে আছি। আর নতুন ঘর আবার মানিয়ে নিতে হবে, ওইটা মানিয়ে নিতে নিতে আবার এক বছর হয়ে যাবে, সেটাকেও ছেড়ে দিতে হবে। এরকমই জীবন আমাদেরকে, এইভাবেই আমাদেরকে চলতে হবে। তো পুরো ঘরটাকে ক্লিন করব, আর বেশি দিন নেই, দু তিন দিন আছে। তো তার মধ্যে ঘরটাকে পুরো বাগিয়ে নিতে হবে আর সব কিছু গুছিয়ে নিতে হবে। যেগুলো দরকার নেই সেগুলো আমি বস্তায় করে আলাদা আলাদা করে কুড়িয়ে নেব। তো এখন খাবারগুলো অন্য ঘরে রেখে দিই, তারপর এগুলো পুরো পরিষ্কার করব। আর উপরে কি আছে দেখতে হবে, সেগুলোকে বার করে নিতে হবে।
আমাদের জীবনটা পুরো যাযাবরের মতো। যাযাবররা যেমন এক জায়গায় স্থায়ী হতে পারে না, আমাদের জীবনটাও সেরকম এক জায়গায় স্থায়ী হয় না। তো যাদের নিজস্ব বাড়ি আছে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যাদের বাড়ি নেই, মধ্যবিত্ত পরিবার, তাদের শহরে থাকে, অথচ একটা বাড়ি কেনার মতো অতটা ক্ষমতা নেই, তো তাদেরকে তো এরকম বাড়ি পাল্টাতেই হয়। তো একটা বাড়ির থেকে একটা বাড়ি যেতে প্রচণ্ড কষ্ট হয়, কত জিনিসপত্র গোছানো, বাগানো, আবার সেই বাড়িতে যেয়ে আবার সেই বাড়িতে আবার সেগুলোকে পাতা, মানে রাখা ঠিক মতো পজিশনে। তো সেরকম করতে করতেই জীবনটা কেটে যায়। তো প্রচুর কষ্ট, যারা বাইরে থাকে তারাই একমাত্র এইগুলো, এই কষ্টটা বুঝতে পারে, আর যারা গ্রামের দিকে থাকে তারা তো বুঝতে পারবে না তো এইটা কতটা কষ্ট। তো বাসন থেকে আমি সব বাসন, অর্ধেক বাসন বার করে নিচ্ছি, যেগুলো দরকার সেগুলো রেখে দিলাম, আর বাকি যেগুলো এখন দরকার নেই সেগুলো আমি বস্তায় কুড়িয়ে নিচ্ছি। একে একে সবই কুড়ি করাতে হবে আমাকেই, ও তো অফিস যাচ্ছে, ওর সময় হচ্ছে না, তো আমাকেই করতে হবে। তাহলে একে একে বাগিয়ে নেওয়াই ভালো, না হলে সেই সময় যেই সময় বেরোবো সেই সময়ে তাড়াহুড়ো করলে আর অর্ধেক জিনিস কুড়াতেই ভুলে যাব। তো সেই জন্য একে একে সব জিনিসপত্রগুলো কুড়িয়ে নিচ্ছি আগের থেকেই। তারপর রান্নাঘরটা তো এমনিতেই রান্না করলে তেল চিটে পড়ে, তো সেই জন্য রান্নাঘরটাও আগের থেকে বাগিয়ে রাখতে হবে। আগের থেকে বাগিয়ে রাখলে তাহলে হচ্ছে সময়টা পাবো আর কষ্টটাও কম হবে, কিন্তু একদিনে এত কিছু করা সম্ভব নয়, তো সেই জন্যই একে একে সব কুড়িয়ে নিচ্ছি। তো মানিয়ে নিতে হবে, কিছু করার নেই। কিন্তু একটা বাড়ি সব কিছু একরকম ছিল, আবার একটা অন্য বাড়ি যাব, সেটাতে আবার মানে সব কিছুই আলাদা আলাদা হবে, তো এটা তো হতেই হবে, কিছু করার নেই। সব কিছুই পরিস্থিতির উপর মানিয়ে নিতে হবে। ওগুলো যেগুলো দরকার নেই সেগুলো বস্তায় কুড়িয়ে রেখে দিয়েছি, আর যেগুলো এখন দরকার এই দু তিন দিনের জন্যে সেগুলো এখানে রেখে দিয়েছি। তো এরপর আমাকে উপরে উঠতে হবে, উপরে উঠে দেখি উপরের ইয়েতে কী রয়েছে। তো যেগুলোর বাসনপত্র রয়েছে, জিনিসপত্র রয়েছে, সেগুলোকে নামাতে হবে। তো আমা আমি গাছে উঠতে জানি না বা উপরে কিছু উঠতে পারি না, আমার প্রচণ্ড ভয় লাগছিলো উপরে উঠে। কিছু করার নেই, আমাকেই বার করতে হবে। ও সেই শনি রবিবার ছুটি পাবে, আর তারপরই আমাদের যাওয়া, তাহলে হচ্ছে আমাকে আগের থেকে করে রাখতে হবে। তো ডিপে আর এস ছিল, এই যে বাসনপত্র ছিল, সেগুলো সব বার করে নিচ্ছে একে একে। তো অনেক অনেক কিছুই রয়েছে ভিতরে, এখানে ওখানে, যেথাও না কাচের বাটিও ছিল, সেটা আমি জানতাম না ওখানে ছিল বলে। তো আগে যে একটা ঘরেতে ছিলাম এক বছর, সেখানে যখন এই বাড়িটায় এসেছিলাম তখন হচ্ছে বর এগুলো সব জিনিসগুলো এনেছিল। আমি গ্রামের দিকে ছিলাম এক মাস, তখন ও এনেছে। আর এরপরে আর একটা বাড়ি যাব, এটাতে দু বছর আছি, তো এটাকে ছেড়ে যাব। তো তখন জিনিসপত্রগুলো কোথায় কোথায় ও রেখেছে সেগুলোকেও তো বার করতে হবে। এটা একটা কাঁচের গ্লাসের সেট ছিল, তো সেটটার মধ্যে এখনও চারটে গ্লাস আছে, আর একটা দুটো ভেঙে গেছে, তো সেটাকেও আস্তে করে বার করে নিলাম। আর কাঁচের জিনিস আমার হাতে বেশি দিন টিকসই হয় না, তো আমার অনেক কিছু কাঁচের জিনিস ছিল, সেগুলো সব হাত থেকে ভেঙে গেছে, সেই জন্য কাঁচের জিনিস ধরতে আমার প্রচণ্ড ভয় লাগে। তো কিন্তু আমাকেই বার করতে হবে, সেই জন্য আমি বার করে নিচ্ছি সব আস্তে আস্তে। সব জিনিসই প্রায় আস্তে আস্তে সব বার করে নিয়েছি। আর একটা ফিল্টার আছে পুরনো, সেটা আমি আর বার করলাম না, আমার না কাদের জানি না, তো সেটা আর বার করলাম না। ও এলে তারপর জিজ্ঞাসা করবো, তারপর বার করবো। এরপর নামবো কী করে, এইটাই তো ভয় আমার। দেখতে পেয়েছেন কতটা ভয় পাচ্ছি আমি, কারণ আমি গাছে উঠতে জানি না, কোনো উঁচুতে উঠলেই আমার প্রচণ্ড ভয় লাগে। তো এগুলোও সব গুছিয়ে নিলাম। এরপরে এগুলো একটু ঘষে ঘষে তেল চিটেগুলো ছাড়াতে হবে। তো তে রান্নাঘরে প্রচণ্ড তেল ছিটে হয়, সেটা তো আপনারা জানেন, সো যারা রান্না করে তারা সবাই জানে। তো প্রচণ্ড তেল ছিটে হয়েছে কাঁতে আরে, সেগুলোকে একটু ঘষে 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 আমাকে পরিষ্কার করতে হবে। প্রথমে সাবান দিয়ে ছোবড়া দিয়ে ঘষে নিচ্ছি, কাঁধগুলোও ঘষে নিয়েছি উপর থেকে উঠে উঠে সব ঘষা হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। তো নিচেটা এরপর পরিষ্কার করছি টেবিলটা। তো এখানেও আমি সাবান দিয়ে সেই ঘষা পাওয়া যায় যেগুলো কড়াই মাজে, ওগুলোই দিয়ে আমি ভালো করে ঘষে নিচ্ছি, তাহলে হচ্ছে তেল চিটেগুলো ছেড়ে যাবে। তো দেখুন অনেকটাই প্রায় ছাড়ানো হয়ে গেছে। তো সব জিনিস সরিয়ে সরিয়ে পরিষ্কার করতে হবে। আর রান্না করার পর তেল চিটে তো সবার বাড়িতেই পড়ে। আর মেয়েদের জীবনটা এটাই যে সারাদিন রান্নাঘরেতেই কেটে যায়। আর রান্নাঘরটা যদি না ভালো লাগে তাহলে দেখবেন সারাদিনটাই কেমন যেন একটা যেন হয়ে যায়। কারণ রান্নাঘরেই মেয়েদের জীবন, সারাদিন ঘর বাগাতে বাগাতেই সময় চলে যায়। আর কাজ করতে করতেই কোনো শেষ নেই, মেয়েদের কোনো দিন ছুটিই হয় না, সারাদিন ধরে কাজ করতে হয়। তো রান্নাঘরেই বেশিরভাগ সময়টা মেয়েদের কেটে যায়, তো তারপর বাকি কাজ থাকে। তো আমারও তাই, রান্নাঘরেই আমার সময় কেটে গেল রান্নাঘর বাগাতে বাগাতে আজকে সারাদিনটা। তো দেখুন সব ঘষে সাবান দিয়ে প্রথম ঘষে নিয়েছি, তারপর একটা কাপড় নিয়ে সেটাকে ভালোভাবে লগড়ে লগড়ে মুছে নিলাম সাবান জল দিয়ে ভালো করে। তারপরে ঠান্ডা মানে কলের জল দিয়ে কাঁথটাও নিচেটা একটুখানি ছিল সেটাও ভালো করে ঘষে নিলাম। তো তারপর কাপড় দিয়েও মুছে নিয়েছি। তো সেগুলো সব ভিডিও করা, ক্যাপচার করা আমার পক্ষে সম্ভব নয় একার পক্ষে, সেজন্য যতটা পেরেছি ততটাই আপনাদেরকে দেখালাম। তো সব বাগানো হয়ে গেছে।
রান্নাঘরটা পরিষ্কার করেছি, নতুনের মতো হয়ে গেছে, চকচকে হয়ে গেছে। তো একটুও কোথাও দাগ নেই, সব পরিষ্কার করে দিয়েছি। এখন তিন ঘন্টা ধরে এই রান্নাঘরটা বাগালাম, তবুও ঠিকমতো বাগানো হয়নি। যেদিন সব বার করে নেব সেদিন পুরো ক্লিন করে দেবো। যেগুলো আরও আছে নিচের দিকে আর দিকে সেগুলো সব ক্লিন করে দেবো। তবুও অনেকটা পরিষ্কার হয়ে গেছে, সব পরিষ্কার করে দিয়েছি। এই ফ্রিজটার পেছনটা হয়তো একটু নোংরা আছে, ওগুলো যেদিন বার করব সেদিন সব পরিষ্কার করে দেবো। উপর আরে সব ক্লিন হয়ে গেছে, একটু কোনো দাগ নেই। একটা বাজতে চলো, এরপর স্নান করিয়ে
চাইছিলাম, সেজন্য আর খাবার সময় ভিডিও করা হয়নি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। আর কাজ সারতে সারতে আড়াইটা দুটোর মতো বেজে গিয়েছিলো। তো এখন বিকাল হয়ে গেছে। তো এখন পাঁপড় ভেজে নিয়েছি, পাঁপড়গুলো খাবো। এই পাঁপড়গুলো খেতে সত্যি খুব ভালো লাগে, তো সেই জন্য পাঁপড়গুলো ভেজে নিয়েছি।
রাতে রান্না হয়েছে ভাত, চিকেন কষা আর ডাল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।